আসসালামু আলাইকুম, চলে আসছি উসানে, উসান উসেগুক, এটা ডাকঘর। এখানে আমরা ডাক টিকিট কিনবো। ডাক টিকিট কিনে আজকে আমরা চলে যাব সৌলে, বাংলাদেশ এম্বাসি। সৌলে কাজ হচ্ছে আমাদের। উসান উসেগুক, কত সুন্দর তাদের ডাকঘর, আধুনিক সাজসজ্জায় বেষ্টিত। আজকে শুক্রবার, নামাজ পড়তে চলে আসলাম। নামাজ, এটা হচ্ছে যে কোরিয়ান মসজিদ, আমরা যেখানে এসে নামাজ পড়ি প্রতি শুক্রবারে, উসান সেন্ট্রাল মসজিদ। আমরা আজকে নামাজ, জুমার নামাজ পড়ছি, খুব ভালো লাগতেছে।
দেখেন এত লোক কল্পনা করিনি,
জি ভাই,
মানে এত লোক যে হবে কল্পনা করিনি কিন্তু।
হ্যাঁ, এটা আল্লাহর রহমত ভাই, একদিনে এত লোক পাইছেন নামাজে।
অনেক উজবেকিস্তানে ফোন দিতেছে, কত ফোন কি আসার পর হঠাৎ উজবেকিস্তানে এত ফোন দেয় কি আমার
আহ আচ্ছা, বাস স্ট্যান্ড চলে আসছি। এখন মোটামুটি ঠান্ডা আসলে কমে গেছে কোরিয়াতে। তারপর আজকে টেম্পারেচার মাইনাস টু ওয়ান এরকম, আর প্রচুর বাতাস। আমাদের বাতাসের তীব্রতার কারণে ঠান্ডাটাও বেশি লাগছে। এটা হচ্ছে পরিবহন খংগংগুসু, এটা হচ্ছে কোরিয়ার একটা ছোট্ট থানা। এই সামনে এটা হচ্ছে থানা, পুলিশের গাড়ি। ঠান্ডায় সবই ঠিক আছে, ঠান্ডায় বাইরে ঘুরতে বিরক্ত, খুব কষ্ট হয়।
আপনারা গেলে একটু তাড়াতাড়ি আমি
এটা হচ্ছে কোরিয়ার এরকম আরো ছোট ছোট থানা।
ভাই ভুলুকার ভাই
এটা হচ্ছে কোরিয়ার খেয়ংজাল পুলিশ স্টেশন। এইগুলো চলে যাচ্ছে।
বাংলাদেশ মেনশন
আর সিগন্যাল পড়লো আবার।
দুটো ট্যাবলেট মেরা দিলে
সিগন্যালের অপেক্ষায়, সিগন্যাল দিলেই রাস্তা পারাপার হতে পারবো, যেহেতু এখন লাল, আর এটা হলুদ হলেই সরি হলুদ হলে আমরা রাস্তা পারাপার হতে পারবো।
তোমার ওই সিরাপ বাংলাদেশ
সেই বাস মূলত এই বাস দিয়ে চলাচল বেশি করি। আর এই যে এগুলো হচ্ছে সিটি বাস, এগুলো মূলত বড় শহরে যাওয়ার ক্ষেত্রে প্রভিন্সিয়াল যে বাসগুলো আছে এগুলো।
এখন বর্তমানে কপি তো এখন বাবা
হাঁটা চলার মাঝে মাঝে এদের স্ট্রিট যে রাস্তাগুলো আছে, ফুটপাত আছে, খুবই সুন্দর। ও প্রচন্ড ঠান্ডা, স্ট্রিট গুলো থেকে ঘুরতে পারলাম। গাছের পাতাগুলো অলরেডি শীতকাল তো ঝরে গেছে, কিছুদিন পরে গাছের পাতাগুলো আস্তে উঠতে শুরু করবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ওদের রাস্তাঘাট এবং খুবই সুন্দর দেখার মতো। আজকে টেম্পারেচার মাইনাস ফাইভ ছিল, টেম্পারেচার কম, তাপমাত্রা কমতে কমতে আজকে ওয়ানে চলে আসছে। টেম্পারেচার অনেক কমে গেছে, ঠান্ডাটা অনেক বেশি। গিয়েছিলাম উজবেক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, খুবই দুঃখের বিষয় আজকে রেস্টুরেন্ট বন্ধ, খাওয়া দাওয়া করতে পারি নাই। সামনের দোকান, এই বিল্ডিং এর পাঁচতলা একটা মসজিদ আছে অবশ্যই, এখানে আমরা নামাজ পড়ি। বিশাল সেন্ট্রাল মসজিদ। দেখি হাঁটতে হাঁটতে আজকে চলে যাচ্ছি আমাদের পরিচিত এক ভাইয়ের দোকানের কাছে। সিগন্যাল পড়ে গেছে। এই স্ট্রিটে রাস্তা সবচেয়ে বেশি হচ্ছে কসমেটিকের দোকানে ভরপুর, সব কোরিয়ান কসমেটিকের দোকান,
আরে মান যায় আমার কাল্লা ইচ্ছা মতো ফোন দিচ্ছি, একটু আগে ফোন দিচ্ছি, কাইটটা দিচ্ছি।
কসমেটিক রেস্টুরেন্ট।
কালা ফোন দেখে
এটা মূলত
না, কালকে অনেকগুলো ফোন দিচ্ছে, রাত্রে অনেকগুলো, আজকে আবার ফোন দিচ্ছে, আজকে ব্যস্ত আছে কি জানি।
বেশিরভাগ জুতার দোকান, জামা কাপড়ের দোকান। একটা রেস্টুরেন্ট হচ্ছে রোলিং পাস্তা,
여보세요? 아, 지금 오산 있어요. 아까 바빠, 바빴었어, 저기. 못 지금 있었어.
Electric cycle
왜요? 어디 이래요? 어디? 뭘 갑자기 이래요? 어. 바이크?
চলছে কুইনুরে, এই যে গান করার এই জায়গা।
아, 저기? 카페?
বরফ এখনো জমে আছে রাস্তায়।
어. 아, 그래요.
এদের স্ট্রিট ভিউগুলো অনেক সুন্দর, রাস্তার যে ভিউগুলো আছে খুবই দারুণ।
그 누구 이래요?
এটা চলে গেছে আমরা যে এলাকা থাকি এলাকার দিকে, আর এটা হচ্ছে কাঁচা বাজার এবং বিভিন্ন রেস্টুরেন্ট আবাসিক এলাকার দিকে এলাকাটা চলে গেছে।
없어요, 다.
সিবান প্রচুর ঠান্ডা। লোট্টো সুপার শপ, এখানে সকল ধরনের কাঁচামাল সবকিছু পাওয়া যায়। এখানে ফুড আইটেম, সব কোরিয়ান খাবার, ফুড আইটেম, নুডলস, তেল, সবজি, দুধ সবকিছু এখানে পাওয়া যায়। সবই আছে, পেপসি, সাইডা, জুস আইটেম, Lotto super shop noodles. ও, কোরিয়ার একজন বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ মূলত এরকম গাড়ি করেই চলাফেরা করে। চলে যাচ্ছেন। প্রচন্ড ঠান্ডা।